নমস্কার বন্ধুরা, বাড়ির সবাই মিলে আজকে ঠিক করলাম যে খিচুড়ি বানানো হবে, তো তার জন্য সব জোগাড় যন্ত্র করতে বসে যাওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমার মেয়ে আর আমার শাশুড়ি মা বসছেন, সবজিগুলো কাটছে। শীতকালে তো সবজির অভাব হয় না, তাই শীতের দিনে খিচুড়ি ছাড়া কি চলে? আর আমাদের বাড়িতে বাচ্চারা ঠিক করলো যে সরস্বতী পুজো হবে, তো সরস্বতী পুজোর দিনে খিচুড়ি ছাড়া কি চলে? এদিকে দেখতেই পাচ্ছ আমার মেয়ে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে বসে তার দিদার সঙ্গে। দেখো মা এখানে নারকেলগুলো কেটে নিচ্ছে এবং বাকি সবজিগুলোও পরপর কেটে নেওয়া হবে। এখানে রয়েছে ফুলকপি, টমেটো, গাজর, নারকেল, কুমড়ো, আলু, কড়াইশুঁটি, আরও অনেক কিছু। শীতের দিনে সবজির কিন্তু অভাব হয় না, তাই শীতের দিনে খিচুড়ি না হলে চলে বন্ধুরা। তো দেখো সবজিগুলো একের পর এক কাটা হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেজপাতা এবং মুগের ডালটা হালকা ভেজে নেওয়া হচ্ছে, হালকা গরম করে নেব। দেখো বন্ধুরা, হালকা করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, কারণ মুগ ডাল না ভাজলে ভালো লাগবে না। আর এখানে খিচুড়ির সব মশলাপাতি রেডি হয়ে গেছে, সবজিগুলোও কাটা হয়ে গেছে। এবং মশলার জন্য আমি নিয়েছি আদা বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার কড়াইতে তেল গরম করে এবার একের পর এক সবজিগুলো ভেজে নেব। দেখো ফুলকপিটা দিয়ে দিয়েছি প্রথমে। ফুলকপিটা আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখিনি, তো সেই জন্য আমি ভাজার সময় লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে একের পর এক সবজিগুলো পরপর ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাও। তো ফুলকপিটা হালকা করে ভাজা হয়ে গেছে। সবজিগুলো হালকা ভাজতে হবে, বেশি ভাজলে হবে না, কারণ সবজিগুলো একসঙ্গে সেদ্ধ করতে হবে, তো বেশি ভাজলে সবজিগুলো গোটা থাকবে না, তার জন্য হালকা ভাজতে হবে। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে দিয়েছি। আলুগুলোর সাইজ কিন্তু বড় বড় করেছি। খিচুড়িতে আলু সেদ্ধ হলে আলু গলে যাবে, তার জন্য আমি আলু সাইজগুলো বড় বড় করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি কেটে নিতে পারো। আমি আমার পছন্দ মতো সবজিগুলো এইভাবে কেটেছি। গাজরটা এবার ভেজে নেব নুন হলুদ দিয়ে। সব সবজি কিন্তু নুন হলুদ দিয়ে পরিমাণ মতো ভাজতে হবে এবং খিচুড়িতে নুনের পরিমাণটা সর্বপ্রথম ঠিক রাখতে হবে, না হলে ভালো লাগবে না। তো দেখো গাজরটাও হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি নারকেলটা যে কেটে রেখেছিল, নারকেলটা হালকা করে ভেজে নেব তেলে। নারকেলটা না ভাজলে নারকেলটাও সেদ্ধ হবে না। তো হয়ে গেল। এবার একটা হাঁড়িতে জল ফুটে এলে জলের মধ্যে ভেজে রাখা ডাল আর তেজপাতা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একের পর এক যে সবজি ভেজে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দেবো। জল গরম হয়ে গেলে একের পর এক সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, খিচুড়ি কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে এবং তোমরা কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাও। এবং আগে থেকে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম 250 গ্রাম মতো, সেটা এখন আমি জল ফুটে এলে সেটা ছেড়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আধ ঘন্টা মতো একে ফুটিয়ে নিতে হবে। তারপরে আমি এর জন্য আলাদা করে মশলা কষবো। দেখো ওটা ফুটতে ফুটতে আমি এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং মশলা কষার জন্য প্রথমে ফোড়নে আমি গোটা জিরে এবং শুকনো লঙ্কা 4-5টা দিয়ে ভেজে নিচ্ছি। গোটা জিরে ফোড়নে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি আদা এবং কাঁচা লঙ্কা বাটা। তোমরা তোমাদের পছন্দ মতো মশলা দিয়ে রান্না করতে পারো, আমি তো এভাবেই খিচুড়িটা রান্না করছি। তো দেখো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেওয়ার পরে যাতে মশলাটা ধরে না যায় তার জন্য অল্প অল্প জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেব যাতে আদার গন্ধটা না থাকে। এরপর টমেটো পেস্টটা যে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তোমরা গোটা টমেটোও দিতে পারো, পেস্ট করে দিলে আরও ভালো হয়, মশলাটা গাঢ় হয়, তো খেতে আরও ভালো লাগে। তো দেখো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, 1 চামচ মতো দিয়েছি। দেখো কত সুন্দর কালারটা চলে এসছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আমার কিন্তু বলতে বলতে জিভে জল চলে আসছে। তোমরা অবশ্যই জানাও যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো এবার এদিকে সব সবজি টবজি সেদ্ধ হয়ে গেছে, মশলাও আমার কষানো হয়ে গেছে এবং সব ব্যাস। এবার কষিয়ে রাখা মশলাটা আমি সেদ্ধ সবজির ওপরে দিয়ে গুলিয়ে নেব, ভালো করে গুলিয়ে নেব, উনানে বসিয়ে গুলিয়ে নেব এবং খিচুড়িটা গাঢ় গাঢ় হয়ে এলে আমি ওটাকে নামিয়ে নেব। তো সমস্ত মশলাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নেব এবং আলাদা কড়াইতে একটু ঘি গরম করে তাতে 4টা শুকনো লঙ্কা দিয়ে একটু ঘিটাকে গরম করে নেব। তারপর খিচুড়ির ওপরে আমি ঘি আর শুকনো লঙ্কাটাকে যে ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে পুরো মাখিয়ে নেব। এটা কিন্তু আগেই দিতে হবে, কারণ এটা না দিলে খিচুড়ির সেন্টটা উঠবে না। তোমরা যারা ঘি পছন্দ করো না তারা নাও দিতে পারো, আমি দিয়েছি, আমার ঘি ভালো লাগে তার জন্য আমি দিয়েছি। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, কিছুক্ষণ আঁচে বসিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে খিচুড়িটা গাঢ় হয়ে গেলে ওটাকে নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব।